lakhir bhandar দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে bjp বুথ সভাপতি সহ তিনজনকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। উল্লেখ্য, নিয়ম বহির্ভূতভাবে পূর্ব মেদিনীপুর জেলার বিজেপির এক বুথ সভাপতি সহ প্রায় বারো জন পুরুষের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে বলে অভিযোগ উঠেছিল। আর এই অভিযোগে তদন্তে নেমে ময়না থেকে বিজেপির বুথ সভাপতি অশোক দাস সহ তিনজনকে গ্রেফতার করে খানাকুল থানার পুলিশ। এরপরেই তিনজন অভিযুক্তকে আদালতে তোলা হলে তাদের দশ দিনের jail হেফাজতের নির্দেশ দেয় arambag আদালত।
দিদিমণি মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প একটা টাকা দিচ্ছিল, যেটা পাঁচশো টাকা করে দিচ্ছিল, সেটা এক হাজার টাকা করে দিচ্ছে। তো এনারা অনেক দিন আগে থেকেই ওই হ্যাক করে আটজনের নামে কোথায় সম্ভবত টাকাটা তুলছিল। বর্তমানে তদন্ত সাপেক্ষে ধরা পড়ে গিয়েছে এবং যিনি ধরা পড়েছেন, যিনি করেছেন, তিনি একজন বিজেপির সভাপতি বুথের। তো এই ওটা আপনার কিছু খানাকুল টুয়ে ময়নাপুর বুথের সভাপতি উনি। যাই হোক, এখানে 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 তদন্ত সাপেক্ষে যে শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
আপনারা কি চাইছেন?
কেন যেটা গরিব মানুষের টাকা, যেটা মুখ্যমন্ত্রী আমাদের দিচ্ছে, সেখানে বিজেপির নেতাদের এই অপকর্ম করার <clears throat> যে প্রসিডিওর ওরা মেনটেন করে চলছে প্রত্যেকটা ওদের নেতা এবং এমএলএ এতে জড়িত আছে।
arambag থেকে কৌশিক কোলের রিপোর্ট, Onkar Bangla.